আসসালামু আলাইকুম ফ্যাশন আমি মোহাম্মদ মাজল। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা আকর্ষণীয় ডিজাইনের তানাবানা নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা। যারা তানাবানার মধ্যে স্টোন অ্যাভয়েড করতেছেন তাদের জন্য স্টোন ছাড়াও কিন্তু তানাবানা নিয়ে চলে আসছি আমরা। জানেন যে পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদের রিকোয়েস্ট কোনো সময় যে ই করে না, যে আপনাদের রিকোয়েস্ট পূর্ণিমা শাড়ি অল টাইম রাখে। আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ডিজাইনের তানাবানা নিয়ে আসছে দেখেন তো। তো যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায় চার বাই বাইশ সিমায়া শাড়ি। আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি কিন্তু আরেকটা আউটলেট হচ্ছে সিমায়া শাড়িজ।
অবশ্যই ভাই,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের তানাবানা চলে আসছে। আমি আবারও বলে দিই, যারা স্টোন অ্যাভয়েড করতেছেন, তারা যারা স্টোন ছাড়া তানাবানা চাচ্ছিলেন এই তানাবানাগুলো কিন্তু কালেক্ট করতে পারেন।
এগুলো আমাদের চলে আসছে।
অনেকে কিন্তু কমেন্ট করছেন যে জাহিদ ভাই সুন্দর সুন্দর ডিজাইনের তানাবানা নিয়ে চলে আসেন, যেগুলো হচ্ছে স্টোন ছাড়া। আমরা কিন্তু স্টোন ছাড়া কিন্তু নিয়ে চলে আসছি, অনেক হিউজ ডিজাইন নিয়ে চলে আসছি, যে কতগুলো ডিজাইন সারাদিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। তানাবানাগুলো হচ্ছে অথেন্টিক তানাবানা। যারা সুন্দর ডিজাইনের তানাবানা চাচ্ছিলেন এগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন চলে আসছে, যে কত ডিজাইন সারাদিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। আর ডিজাইনগুলো নজর কাড়া ডিজাইন, যে একবার যদি দেখেন চোখ থেকেই সরবে না, যে কত সুন্দর সুন্দর তানাবানা। এটা দেখেন জাম কালারের মধ্যে রিয়েল সাচ্চা জরি কাজ করা থাকবে, প্লাস একবার সফট থাকবে, প্লাস সবার আকর্ষণীয় যেটা হচ্ছে ঝুমকা টার্সেল করা আছে। আর আপনারা তো জানেনই যে তানাবানার ব্লাউজ কিন্তু তাকে যে অনেক গর্জিয়াস একটা ব্লাউজ দেওয়া থাকবে। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল ভিউয়ার্স, রেঞ্জটা থাকছে মাত্র তিন হাজার টাকা। এটার ব্লাউজটা, ব্লাউজটা তো অনেক ইউনিক একটা ব্লাউজ।
তো আমি ব্লাউজটা দেখা দিচ্ছি।
হুম, এটার ব্লাউজটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। বললাম যে তানাবানার ব্লাউজগুলো কিন্তু থাকে খুব সুন্দর।
ব্লাউজে কিন্তু একটা সেলফ কাজ করা থাকবে, সাথে যে বর্ডারটা দেওয়া থাকবে
হুম হুম অনেক সুন্দর। মারুফ দেখাও, এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখায় দাও যে কত তানাবানা চলে আসছে, কতগুলো ডিজাইন চলে আসছে। যে পূর্ণিমা শাড়ি আনলে কিন্তু আপনাদের জন্য টাক ভর্তি কালেকশন নিয়ে চলে আসে ভিউয়ার্স। এটা দেখেন, এটা ফিরোজা কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা গোলাপ ডিজাইন, সাথে অনেক সুন্দর করে একটা ঝুমকা টার্সেল দেওয়া থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, হুম ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স।
ম্যাচেন্টা
আর রেঞ্জটা তো জানেনই যে মাত্র তিন হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে দিচ্ছি আমরা।
সি গ্রিন কালারের সি গ্রিন
সি গ্রিন অনেক সুন্দর, অনেক ডিজাইনগুলা একটার সাথে আরেকটা মিলবে না। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে তানাবানার প্রথম ডিজাইন হচ্ছে এটা।
কত জিনিস
এটা স্টোন ছাড়া কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স।
কত হচ্ছে মেরুন,
টার্সেলগুলো তো দেখার মতো টার্সেল। এটা মেরুন, জাম মেরুন টাইপের যে কালারটা, এটা হচ্ছে ওই কালারটা, সেলফের কাজ করা। এটা এগুলো কিন্তু পিওর আইটেম। যারা তানাবানা চিনেন, তানাবানা পরছেন, এই তানাবানাগুলো নিতে পারেন, নিয়ে দেখতে পারেন যে কত ডিজাইন আর কত আরামদায়ক এই তানাবানাগুলো। পূর্ণিমা শাড়ি কিন্তু কথায় না, কাজেও কিন্তু দেখা দেয় যে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ডিজাইনের তানাবানা চলে আসছে।
ডিপ পার্পলের মধ্যে এটা
এটা পার্পেল কালার, অনেক ইউনিক ডিজাইন।
ডিপ পার্পল,
হুম, মাত্র তিন হাজার ভিউয়ার্স। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে থাকছে, এটার কালারটাও কিন্তু ইউনিক। প্রত্যেকটা রিয়েল সাচ্চা জরি কাজ করা থাকবে। আর তানাবানার কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু স্টিকার দেওয়া থাকবে, তানাবানার একটি স্টিকার দেওয়া থাকবে, যেটা হচ্ছে যে একবারে বাদাই করে স্টিকার দেওয়া আছে পূর্ণিমা শাড়িতে, আসলেই কিন্তু দেখতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফেরোজা কালার, নীল ফেরোজা কালার, অনেক ইউনিক। মাত্র ভিউয়ার্স, মাত্র আমরা কত দিচ্ছি মারুফ? তিন হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
তিন হাজার মারুফ, পঁয়ত্রিশশো না, তিন হাজার।
ও আচ্ছা, পাঁচশো টাকা কমিয়ে কমিয়ে দিচ্ছি আমরা তাহলে।
হুম, মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন জাম কালারের মধ্যে কত ইউনিক, যে একটার সাথে আরেকটা মিলবে না। বললাম না যে কত ইউনিক ইউনিক ডিজাইনের তানাবানা চলে আসছে। দেখেন তানাবানার কিন্তু প্রত্যেকটা এরকম একটা স্টিকার দেওয়া থাকবে। তো যারা কালেক্ট যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা, চার বাই বাই সিমা শাড়িজ। তো আমি আবারও বলে দিই, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা, চার বাই বাই সিমা শাড়িজ। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।